রাজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ জেলা Birbhum. রাজনৈতিক বিষয়ে হোক বা অন্য কোনো ঘটনা, মাঝে মধ্যেই সংবাদ শিরোনামে উঠে আসে এই জেলার নাম। কখনো কখনো তো সেই সমস্ত ঘটনা রীতিমতো তোলপাড় ফেলে দেয় রাজ্য জুড়ে। আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন, আর তার আগে এবার বীরভূমে যা ঘটল তা তো চমকে দেওয়ার মতো। একটি মেয়ের সঙ্গে খারাপ কাজের অভিযোগ রামপুরহাট পুরসভার আট নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর তথা শহর তৃণমূল কংগ্রেসের সহসভাপতি প্রিয়নাথ সাউ ওরফে টিঙ্কুর বিরুদ্ধে। বুধবার রাতে এক মেয়ের সঙ্গে একটি মেয়ের সঙ্গে রামপুরহাট থানায় একটি মেয়ে রামপুরহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেন যে প্রিয়নাথ সাউ বিবাহিত হয়েও নিজেকে অবিবাহিত বলে পরিচয় দেন এবং বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তার সঙ্গে দীর্ঘদিন ধরে নোংরা কাজ করেছেন। এমনকি এর জেরে তিনি গর্ভবতী হয়ে পড়েন ও এক সন্তানের জন্ম দেন বলে জানিয়েছেন মেয়েটি। পরবর্তীতে এ বিষয়ে মুখ খুললে ওই কাউন্সিলর মেয়েটিকে জানে শেষ করার হুমকি দিয়েছেন বলে অভিযোগ। এদিকে এই অভিযোগ ওঠার পরেই রামপুরহাটের তৃণমূল কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক বৈঠক করেন এলাকার বিধায়ক তথা রাজ্য বিধানসভার ডেপুটি স্পিকার আশিস ব্যানার্জি। তিনি বলেন, প্রিয়নাথ সাউয়ের বিরুদ্ধে ওঠা অভিযোগের খবর পাওয়া মাত্রই দলের উচ্চ নেতৃত্ব সিদ্ধান্ত নিয়েছে যে তাকে দল থেকে অনির্দিষ্টকালের জন্য বহিষ্কার করা হচ্ছে এবং সমস্ত পদ থেকেও সরিয়ে দেওয়া হয়েছে। তৃণমূল বিধায়ক আশিস ব্যানার্জি তিনি কি বলেছেন শোনাবো আপনাদের।
যে রামপুরহাট পৌরসভার আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং দলের সহসভাপতি শহর কমিটি শ্রী প্রিয়নাথ সাউ ওরফে টিঙ্কু, তার বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের হয়েছে। থানায় সে অভিযোগ দায়ের হওয়ার পর বিভিন্ন সংবাদ সংস্থাও এগুলো প্রচার করেছেন এবং এটা সবার নজরে এসছে। আমাদের দলীয় নেতৃত্বের নির্দেশে আমাদের নেতা আপনারা জানেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সুব্রত বক্সী, এবং দলীয় নেতৃত্বের নির্দেশে প্রিয়নাথ সাউকে এই অভিযোগের ভিত্তিতে দল থেকে অনির্দিষ্টকালের জন্য বহিষ্কার করা হয়।
এবং দলীয় শৃঙ্খলাকে না মেনে যদি কোনো ব্যক্তি গুরুতর অভিযোগে অভিযুক্ত হন, তাকে দল রেয়াত করে না, তৃণমূল কংগ্রেস রেয়াত করে না। স্বাভাবিকভাবেই এই অভিযোগ গুরুতর আকার নেওয়ার পরে দল এই সিদ্ধান্ত নিয়েছিল, তাকে দলের সমস্ত পদ থেকে অপসারিত করা হচ্ছে এবং দলীয় পদ থেকে অনির্দিষ্টকালের জন্যই তাকে সরিয়ে দেওয়া হচ্ছে, বহিষ্কার করা হচ্ছে। এই সিদ্ধান্ত আপনাদেরকে জানানোর জন্যই এই সাংবাদিক সম্মেলনের আয়োজন।
কাউন্সিলরটা নিয়ে কোনো চিন্তা ভাবনা, কাউন্সিলর পদটা নিয়ে?
কাউন্সিলর পদটা তো আলাদা বিষয়, কিন্তু দল দলের কাউন্সিলর হিসেবে তাকে গ্রাহ্য করা হবে না। দলের কোনো পদ, যেমন সহসভাপতি ছিলেন, সেখান থেকে অপসারিত করা হয়েছে। দলের পক্ষ থেকে কাউন্সিলর নির্বাচিত হয়েছে, সুতরাং কাউন্সিলরশিপটা তো আর দলের ব্যাপার নয়, আপনারা নিজেরাও তো বোঝেন এটা।
এই ঘটনায় ইতিমধ্যেই রামপুরহাট জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনার তদন্তে নেমেছে রামপুরহাট থানার পুলিশ। এ বিষয়ে জেলার অন্যতম শীর্ষ বিজেপি নেতা ধ্রুব সাহা তিনি স্বাভাবিকভাবেই কটাক্ষের সুরে কথা বলেছেন। কি অভিযোগ করছেন বা কি তিনি বলতে চাইছেন, শুনুন তার বক্তব্য।
তৃণমূল কংগ্রেস তাদের আভ্যন্তরীণ সিদ্ধান্ত নিয়েছে, এ বিষয়ে আমার কোনো বক্তব্য নয়। তবে আমার যেটা নিয়ে বক্তব্য, এই লোকটার চরিত্র তৃণমূল কংগ্রেস জানে, আর যারা বহিষ্কার করেছে তাদেরও চরিত্র আমরা জানি। সুতরাং এই দল তৃণমূল কংগ্রেস এবং নারী নির্যাতনের নায়ক যারা, তাদেরকেই দলে স্বীকৃতি দেওয়া হয়, তাদেরকেই দলে পদ দেওয়া হয়। তাহলে পদটা দেওয়া হয়েছিল কেন, এটা নিয়ে আমার কোশ্চেন। এটা তো ঘটনাটা আজকের নয়, এত কিছু জানার পরে এই ধরনের চরিত্রের লোক, তাকে পদটা কেন দেওয়া হয়েছিল, এটাই আমার কোশ্চেন। আমরা দেখতে চাই রামপুরহাটের পুলিশ, বীরভূমের পুলিশ মেরুদণ্ডটা কতটা সোজা আছে, ঘাড়ে ধরে কতক্ষণে জেলে ঢোকাচ্ছে।
কাউন্সিলর এই প্রিয়নাথ সাউ, তার বিরুদ্ধে যত অভিযোগ, মেয়েটি এই কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ করেছেন, আপনারা Aaj tak Bangla তেই দেখেছেন, সেই মেয়েটির বক্তব্যও আপনাদের সামনে তুলে ধরেছিলাম আমরা। যদিও তার মুখে পর্দা ছিল, কারণ তার সামাজিক সম্মানহানি যাতে না হয় সেই দিক বিচার করেই সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সেই নির্দেশ মোতাবেক আমরা সেই মেয়েটির বক্তব্য আপনাদের সামনে তুলে ধরেছিলাম। মেয়েটি স্পষ্ট বলছে প্রিয়নাথ সাউ তাকে রীতিমতো ভুল বুঝিয়েছিল, সে যে বিবাহিত সে কথা আগে সে মেয়েটিকে জানায়নি এবং তার একটি বাড়িতে রেগুলার বেসিসে মেয়েটিকে ডাকতো, তার সঙ্গে সম্পর্ক তৈরি হয়েছিল এবং তাকে বিয়ে করবে এইরকম প্রতিশ্রুতিও দিয়েছিল। দিনের পর দিন তার সঙ্গে সহবাস করে গিয়েছে এই প্রিয়নাথ সাউ। যদিও প্রিয়নাথ সাউ পরে Aaj tak Bangla র প্রতিনিধিকে বলেছিলেন যখন তার সঙ্গে যোগাযোগ করা হয় যে এইগুলো সর্বৈব মিথ্যে, তাকে বদনাম করার চেষ্টা করা হচ্ছে। যদিও বিষয়টা সেরকম নয়। তার কারণ আশিস ব্যানার্জি তিনি নিজে সাংবাদিক বৈঠক করলেন, সাংবাদিক বৈঠক করে এই প্রিয়নাথ সাউয়ের বিরুদ্ধে দল কি ব্যবস্থা নিয়েছে সেই ব্যবস্থাগুলো নেওয়ার পরিপ্রেক্ষিতে তাকে যে সাসপেন্ড করা হয়েছে বা বহিষ্কার করা হয়েছে অনির্দিষ্টকালের জন্য, সেই বক্তব্য জানাতে বাধ্য হয়েছেন। তার মানে প্রিয়নাথ সাউয়ের বিরুদ্ধে যে অভিযোগগুলো, সেই অভিযোগগুলো কিন্তু বলা যেতে পারে কার্যত দলও মনে করছে সত্যি। এবার প্রিয়নাথ সাউকে নিজেকে নির্দোষ প্রমাণ করতে হবে। দিকে দিকে কিন্তু তৃণমূল নেতাদের বিরুদ্ধে এই ধরনের বিভিন্ন অভিযোগ সামনে আসছে। কোথাও দেখা যাচ্ছে তৃণমূল নেতা তারা সরাসরি একেবারে বলা যেতে পারে দালালিতে ব্যস্ত, দালালি করছে, কোথাও জমির দালালি থেকে শুরু করে কোথাও বাড়ির দালালি ইত্যাদি করছে, কোথাও আবার এই রকম নারী ঘটিত বিভিন্ন অভিযোগ তৃণমূল নেতাদের বিরুদ্ধে উঠছে। স্বাভাবিকভাবে বিজেপি এর প্রতিবাদে সরব হয়েছে এবং তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এই অভিযোগ ওঠাটা স্বাভাবিক, এমনটাই কিন্তু বলার চেষ্টা করছেন বিজেপির নেতা নেত্রীরা। এবং এই ঘটনাকে কেন্দ্র করে প্রিয়নাথ সাউয়ের বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠেছে সেই বিষয়টিকে কেন্দ্র করে বীরভূমের রাজনীতি এই মুহূর্তে সরগরম। এবার এটা সত্যি ঘটনা, মানে অভিযোগটা সত্যি নাকি মিথ্যা, সেটা আইন সাপেক্ষ, আইনে চোখে বিচার সাপেক্ষ একটি বিষয়। আপনাদের মতামত কি এ বিষয়ে জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।